প্রিয় বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি আবার নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো Nabadwip দু হাজার চব্বিশ বইমেলা উৎসব। এই বইমেলা উৎসব আজ সন্ধ্যাবেলায় ঘুরতে গিয়েছিলাম বইমেলার আকর্ষণ দেখার জন্য। তো আজকে বইমেলার শেষ দিন ছাব্বিশে জানুয়ারি। যাই হোক, তোমাদের সন্ধ্যেবেলা ভিডিওটা দেখাচ্ছি। তেমন ভিড় হয়নি, খুব ঠান্ডা এখানে। তা ভিড়ের মধ্যেই তোমাদের ভিড় দেখাচ্ছি এই বইমেলার চারিদিকটা ঘুরে ঘুরে তোমরা ভিডিওর মাধ্যমে দেখো। এই দেখতে পাচ্ছ শ্রী সামনেই শ্রী চৈতন্য দেবের যার নাম অনুসারে বইমেলা হচ্ছে সেই।
আকাশের গায়ে। কথার পাঠে অতনু মুখার্জি এবং পূজা কুণ্ডু, কণ্ঠে শব্দাশ্ব চক্রবর্তী ও সৌমিলি মুখার্জি, সুর অভিজিৎ রায়, সুপর্ণা রায় এবং শব্দাশ্ব চক্রবর্তী।
তারপর বইমেলা উৎসবকে কেন্দ্র করে অনুষ্ঠান ফাংশনও হচ্ছে, সেইটাও তোমাদের সামনে তুলে ধরেছি, তা তোমরা দেখো।
কথার বুনন, সজ্জা এবং সৃজনে মহাদেব সাহা, প্রযোজনায় খেয়ালিপনা। আমাদের আজকের মৌলিক গান ও কথার আদর ভরা কোলাজ, ভালোবাসার নিয়ন জলে দূর আকাশের গায়ে।
তুমি আমার সাঁঝের আকাশ, চাঁদের নীলাম্বরী, তুমি আমার উল্কাপাতের স্বপ্ন আহামরি। তোমার সাথে রাত বিরেতে একটা কি পথ হাঁটা, তোমার হাতে হাত রেখে মন আঙুল আঁকড়ে থাকা। কত কথাই।
ভাষায় আকাশ জুড়ে বেহিসেব ভালোবাসা তোমায় আমি রাখবো ভরে। তুমি আমার ভালোবাসা, হাজার বছর বাঁচার সাথে আমার ভালোবাসায় তুমি নিয়ন বাতি মনের চাঁদে।
এই দেখতে পাচ্ছ স্টলগুলো, বইয়ের স্টলগুলো ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখো যে যেখানে যার পছন্দ সে নানা রকম সুন্দর বই এখানে আছে, যে ভাষা কিনবে সেই ভাষার বই এবং বাংলার সুন্দর সুন্দর ভাষা বই এখানে এসছে। এবার নতুন সংযোজনও কিছু বই দেখা যাচ্ছে এবং খুব নবদ্বীপবাসীর আনন্দমূলক কিছু বই যেখান থেকে নবদ্বীপের সমৃদ্ধ ঐতিহ্যকে জানা যাবে সেরকম বই থেকে আরম্ভ করে রামকৃষ্ণদেবের পরমহংসদেবের বই থেকে ধর্মীয় অনুষ্ঠান সব রকম বই এখানে তোমরা পাবে। তো স্টলের মাধ্যমে তোমাদের ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখো। যাই হোক বন্ধু, বই মেলার ভিডিওটি তোমাদের সামনে তুলে ধরলাম। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করো। আজ আমি এখানে রাখছি, দেখাচ্ছি আবার পরের ভিডিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সেফ থাকো। জয় হিন্দ, বন্দে মাতরম।